আসসালামু আলাইকুম, আমি ফারজানা ফাতেমা মানিকগঞ্জ থেকে বলছি। প্রতিবারের মতো আমার চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি। তো যাই হোক, কথা না বাড়িয়ে মূল ভিডিওতে চলে আসি। তো আজকে আমি এখানে দই বানিয়েছি, তো সেটারই কিছু ক্লিপ দেখাচ্ছিলাম। তো আমার এই দইয়ের রেসিপিটা আমি আমার চ্যানেলে শেয়ার করেছি, আপনারা চাইলে দেখে আসতে পারেন। যদিও আমি খুব ভালোভাবে রেসিপি আকারে শেয়ার করার চেষ্টা করি, ভালো হয়েছে কিনা সেটা আপনারাই দেখলেই বুঝতে পারবেন। তো এর পরের দিন থেকে আমি শুরু করি, আসলে এটা দুই দিনের ভিডিও মিলিয়ে। তো এই তো ছেলেকে ঘুম পাড়িয়ে রেখেছি, আর অন্য রুমের অবস্থা এরকম করে রেখেছে, তো এগুলো এখন গুছিয়ে নিচ্ছি। আর অন্য পাশে আমি দুপুরের জন্য রান্না বসিয়েছি, এর মধ্যে ওর বাবা এসে ওকে ঘুম ভাঙিয়ে দিয়েছে। তো আমি ওর পরিষ্কারও করা হয়ে গেছে এদিকে। আর সে আসার সময় এইগুলো নিয়ে এসেছে, সাভারে গিয়েছিল, তো ফেরার সময় আমাদের জন্য এগুলো নিয়ে এসেছে। ছেলের চকোচকো শেষ হয়ে গেছিলো, তো এগুলো নিয়ে আসলো সামান্য বাজার। আর টেস্টি ডিলাইট পিৎজাটা আমার খুবই পছন্দের। তো যাই হোক, এখন আমি সন্ধ্যায় একেবারে চলে আসবো, বিকাল আমরা ওই নাস্তাগুলো করি। তো আমার বাইরে কিছু কাপড় চোপড় শুকানো ছিল, তো সেগুলো এনে আমি এগুলো এখন গুছিয়ে রাখছি। আর সে এখন আমাদের বাড়িতে গেছে, আর ওইখান থেকে তার নানি বাসায় যাবে। তো আসার সময় সে আম নিয়ে আসে কিছু, তো কিছু আমি ভিজিয়ে রাখছি এখন কাটার জন্যে, আর কিছু আমি এমনি ঝুড়িতে তুলে রাখছি। তো এখন সবাই মিলে আম কেটে আমরা খাই, খাবো। আর এদিকে আমি আম নিয়ে গেছি, আমার ছেলে দেখুন আমার দিক আমার দেখে ভয় ভয়ে ভয়ে হাত দিতেছে। তারপরে তারপরের দিনে ভিডিও, দুপুর প্রায় বারোটা বাজে, তখন তাকে একটা রুটি দিয়ে মাশরুম দিয়ে চিজ দিয়ে সস দিয়ে পিৎজার মতো করে দিয়েছি। তো তারপরে তার বাবা বাজার গিয়েছিল, অফিসে তেমন কাজ ছিল না, বাসায় বাজার শেষ হয়ে গিয়েছিল। তো সে ওদিক থেকে আসার সময় বাজার করে দিয়ে গিয়েছে। তো এই তো ছিল আজকের বাজার। আর এখানে কিছু মাছও ছিল, কই মাছ আর ছোট ছোট ইলিশ মাছও ছিল, বেগুন, লাউ, পটল, শসা, আর এটা হচ্ছে ইলিশ মাছ। আর একটা এই মুহূর্তে আমি নাম মনে করতে পারতেছি না। তো যাই হোক, এখন আমি মাছগুলোর মধ্যে লবণ মিশিয়ে রেখে দেবো যাতে মাছগুলো মরে যায়। এগুলো সবগুলো তাজা মাছ ছিল, আর এগুলো সব চাষের মাছ। তো একেবারে সন্ধ্যায় চলে আসলাম। সন্ধ্যায় এখন তাদেরকে নাস্তা দিব। এখানে আমি রুটিগুলো ভেজে নিচ্ছি ডিম দিয়ে।
তো তাদের নাস্তা দিয়ে আসা হয়ে গেলে আমি রাতের রান্নার প্রস্তুতি নিচ্ছি। আমি কই মাছ রান্না করব, ইলিশ মাছ দিয়ে সবজি রান্না করব। তো এদিকে আমি সব কিছু রেডি করেছি। তো এখন আমি রান্না শুরু করেছি। আর ইলিশ মাছটা আমি সরিষার তেল আর রাইস ব্রান অয়েল তেলটা মিশিয়ে একেবারে রান্না করছি। আর রান্না করার ফাঁকে ফাঁকে আমি কাজও করে নিচ্ছি, হাতের কিছু কাজ ছিল তো সেগুলো করে নিচ্ছি। ডিম এনেছিল, সে ডিমগুলো ভিজিয়ে ধুয়ে নিলাম। বেশিক্ষণ ভিজিয়ে নি, এক দেড় মিনিটের মতন ভিজিয়েছিলাম। তো যাই হোক, এরপর আমার মাছগুলো কষানো হয়ে গেছে। এখন উঠিয়ে এক পাশে রেখে তারপরে এতে আমি সবজি দিয়ে দিব। আর ডিমগুলোকে পানি ঝরতে দিয়ে আর আমি এখানে কিছু ভুট্টা আর চিয়া সিড ঢেলে নিচ্ছি বয়ামে। এগুলো ছিল প্যাকেটে, তো আমি এখানে ঢেলে নিচ্ছি। আর আমার তরকারি প্রায় হয়ে এসেছে। আর এখন আমি তরকারির মধ্যে মাছ দিয়ে দিব। মাছ দেওয়ার পরে কিছুক্ষণ রান্না করে কাঁচামরিচ দিয়ে নামিয়ে ফেলবো। আর অন্য পাশে আমি কই মাছ ভুনা করব।
আর আমার ব্যাকগ্রাউন্ডে যে সাউন্ডগুলো হচ্ছে সেগুলো আমার ছেলে ফোন দেখতেছে, তো তাই ওই সাউন্ডগুলো হচ্ছে। তো আমার আজকের ভিডিওটি ছিল এই পর্যন্তই। যদি আমার এই ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটিকে লাইক, কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো আজকে এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।
ধন্যবাদ সবাইকে আমার আজকের এই ভিডিওটি দেখার জন্য।